Hello friends, welcome to your YouTube channel Job Thrusters Academy. আজকে আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে চলে এলাম। আপনাদের মাধ্যমিক পাশে চাকরির সুযোগ। এখানে আপনাদের এই পোস্টের আবেদনের শেষ তারিখ হলো নয় এক দু হাজার চব্বিশ, জানুয়ারি ন তারিখ হলো আপনাদের আবেদনের শেষ তারিখ এবং যোগ্যতা লাগছে শুধুমাত্র মাধ্যমিক পাস। হ্যাঁ, শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলেই আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং আপনাদের গ্রুপ সি পদে এখানে নিয়োগ করা হচ্ছে। আপনাদের যে বিজ্ঞপ্তি সেটা জারি করা হয়েছে আপনাদের সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া থেকে আপনাদের নিয়োগপত্র সরি আপনাদের যে বিজ্ঞপ্তি সেটা জারি করা হয়েছে। আমি এই ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কিত সমস্ত তথ্য ডিটেলসে আলোচনা করেছি, তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন সম্পূর্ণ ইনফরমেশন পাওয়ার জন্য এবং চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাব, সেখানে আমরা সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, আপনাদের বয়স, আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন, বয়স কতটা প্রয়োজন এবং কীভাবে আবেদন করবেন, অ্যাপ্লিকেশনের ফিস কত, সব কিছু আমরা ডিটেলসে আলোচনা করব। তাই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন আপনাদের অফিসিয়াল নোটিশ। প্রথমে দেখিয়ে দেবো আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান। আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসেবে লাগছে minimum tenth standard pass. The minimum educational qualification shall tenth standard pass অথবা এসএসসি পাস থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারছেন। তো শুধুমাত্র তাহলে আপনাদের টেন্থ পাস থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন, অন্য কোনো আর যোগ্যতার প্রয়োজন নেই, শুধুমাত্র দশম শ্রেণীর পাস করে থাকলে আবেদন করতে পারবেন। আমি এরপর দেখিয়ে দেবো আপনাদের ভ্যাকেন্সি ডিটেলস, আপনাদের যে শূন্য পদ সেই সকল সম্পর্কে আমি এরপর আলোচনা করব। দেখতে পাচ্ছেন ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিস, আপনাদের যে ভ্যাকেন্সি সেগুলো ক্যাটাগরি ওয়াইজ এখানে ব্রেকআপ করা আছে, যেমন আহমেদাবাদ, ভোপাল, দিল্লি, কলকাতা, লখনৌ, পুনে এবং পাটনা, এই সকল জায়গাতে আপনাদের নিয়োগ করা হচ্ছে এবং আপনাদের ক্যাটাগরি ওয়াইজ এখানে ব্রেকআপ করা আছে। এখানে প্রথমেই বলে রাখি আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে চারশো চুরাশিটার মতো, চারশো চুরাশিটা আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে এবং আপনাদের যে category S C, S T, O B C, E W S, general, সমস্ত ক্যাটাগরি ওয়াইজ আপনাদের ভ্যাকেন্সিগুলো এখানে ব্রেকআপ করা আছে। যেমন কলকাতাতে আপনাদের দুটো পদে নিয়োগ করা হচ্ছে, পাটনাতে আপনাদের কুড়ি কুড়িটা পদে, ছিয়াত্তরটা পদে এখানে নিয়োগ করা হচ্ছে। তো আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে চারশো চুরাশিটা, চারশো চুরাশিটা পদে আপনাদের নিয়োগ করা হবে। আলোচনা করবো আপনাদের গুরুত্বপূর্ণ তারিখ সম্পর্কে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আবেদন অলরেডি কুড়ি তারিখ থেকে শুরু হয়ে গেছে, কুড়ি বারো দু হাজার তেইশ তারিখ থেকে আপনাদের আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ হলো নয় এক দু হাজার চব্বিশ, অর্থাৎ জানুয়ারি মাসের ন তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আপনাদের যে অ্যাপ্লিকেশান ফিস সেটা পেমেন্ট করার লাস্ট তারিখ হলো নয় এক দু হাজার চব্বিশ, অর্থাৎ আপনাদের যে অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট সেই তারিখের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফি যা যা পেমেন্ট সেটাও ক্লিয়ার করতে হবে। এবং আপনাদের এখানে জানিয়ে রাখি যে আপনাদের S C, S T, O B C, P W B D, sorry O B C নয়, এসসি, এসটি, পিডাব্লিউডি এবং এক্স সার্ভিসম্যান তাদের জন্য অ্যাপ্লিকেশান ফি হিসেবে লাগছে একশো পঁচাত্তর টাকা এবং যারা অন্যান্য ক্যান্ডিডেট যেমন ওবিসি, ইউআর, জেনারেল তাদের জন্য লাগছে আটশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশান ফিস হিসাবে।
নেক্সট দেখবো আপনাদের পোস্ট নেম সম্পর্কিত। আপনাদের পোস্ট নেম হলো সাফাই কর্মচারী কাম সাব স্টাফ। আপনাদের সাফাই কর্মচারী কাম স্টাফ সাব স্টাফ পদে আপনাদের এখানে নিয়োগ করা হচ্ছে এখানে এবং আপনাদের বেতন থাকছে এখানে চোদ্দো হাজার পাঁচশো টাকা থেকে পঁচিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা এবং ষোলো হাজার পাঁচশো টাকা থেকে আঠাশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকার মতো আপনারা বেতন পেয়ে যাবেন এই পোস্টের জন্য। পরবর্তীতে আছে আপনাদের যোগ্যতা, ন্যাশনালিটি। আপনাদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। ভারতীয় নাগরিক হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাদের যে বয়স, যে এজ এলিজিবিলিটি, অর্থাৎ আপনাদের বয়স লাগবে আঠেরো থেকে ছাব্বিশ বছরের মধ্যে। আঠেরো থেকে ছাব্বিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন এবং আঠেরো থেকে ছাব্বিশ শুধুমাত্র যারা ইউআর ক্যাটাগরি তাদের জন্যই কেবল আঠেরো থেকে ছাব্বিশ এবং যারা অন্যান্য ক্যাটাগরি অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডি তাদের যে বয়সে ছাড় দেওয়া হয় সেটা আপনারা পেয়ে যাবেন। যেমন জেনারেলদের কোনো ছাড় নেই বয়সে সরকারি নিয়ম অনুযায়ী। যারা এসসি, এসটি ক্যাটাগরি, তার শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব তাদের জন্য ছাড় থাকছে পাঁচ বছরের এবং যারা আদার ব্যাকওয়ার্ড ক্লাস অর্থাৎ ওবিসি তাদের জন্য ছাড় থাকছে তিন বছর এবং যারা পার্সনস উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটিস অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড, যারা হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট তাদের জন্য ছাড় থাকছে দশ বছর এবং যারা এক্স সার্ভিসম্যান তারাও ছাড় পেয়ে যাবেন এই পোস্টের জন্য। অর্থাৎ যারা ইউআর ক্যাটাগরি, যারা এসসি, এসটি এবং পিডাব্লিউবিডি তাদের জন্য ছাড় থাকছে পনেরো বছর এবং যারা ওবিসি, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট তাদের জন্য ছাড় থাকছে তেরো বছর। অর্থাৎ সরকারের নিয়ম অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয় সেটা আপনারা পেয়ে যাবেন এই পোস্টের জন্য। পরবর্তীতে দেখব আপনাদের আবেদন পদ্ধতি সম্পর্কে, how to apply, অর্থাৎ আপনারা কীভাবে আবেদন করবেন। প্রথমে আপনাদেরকে অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন, আপনাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। আপনাদের যে নাম বা আপনাদের মোবাইল নম্বর, ইমেল এই সকল দেওয়ার মাধ্যমে আপনাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে এবং তারপর আপনাদের পেমেন্ট অফ ফিস সেটা আপনাদের ক্লিয়ার করতে হবে। তারপর আপনাদের photograph and signature scan upload, এগুলো আপনাদের স্ক্যান কপি আপলোড করতে হবে। অর্থাৎ প্রথমে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আপনাদেরকে আবার লগ ইন পাসওয়ার্ড আইডি দিয়ে পর আপনাদের আবার লগ ইন করতে হবে এবং আপনাদের যে পেমেন্ট ফিজ সেটা আপনাদের ক্লিয়ার করতে হবে। তারপর আপনাদের যে ফর্ম সেটা আপনাদের সঠিকভাবে ফিল আপ করার পর আপনাদের যে ডকুমেন্টস সেগুলো আপলোড করতে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশনের ডকুমেন্টস বা caste certificate, S C, S T, O B C এই সকল কাস্ট সার্টিফিকেট ডকুমেন্টস এবং আপনাদের ফটোগ্রাফ, সিগনেচার সব কিছু আপনাদের স্ক্যান করার পর আপলোড করতে হবে। তাহলে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন পদ্ধতি যেটা অ্যাপ্লিকেশন সেটা আপনারা কমপ্লিট করতে পারবেন। আপনাদের এবং আপনাদের আবেদন করতে হবে এই ওয়েবসাইট থেকে W W W dot central bank of India dot co dot in, এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। এবং পরবর্তীতে আছে আপনাদের সিলেকশন প্রসেস। আপনাদের সিলেকশন প্রসেস বা আপনাদের যে নিয়োগ পদ্ধতি সেটা হলো আপনাদের একটা পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে, অনলাইন এক্সামিনেশন। অনলাইন এক্সামিনেশনের মাধ্যমে আপনাদের এখানে পরীক্ষা, একটা পরীক্ষার মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে। এখানে আপনাদের সিলেবাস দেওয়াই আছে। প্রথমে রয়েছে আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ নলেজ, সেখান থেকে আপনাদের মার্কস থাকছে টেন। তারপর আছে জেনারেল অ্যাওয়ারনেস, এখান থেকে আপনাদের টোটাল মার্কস থাকছে টোয়েন্টি এবং এলিমেন্টারি অ্যারিথমেটিক, এখান থেকে আপনাদের মার্কস থাকছে টোয়েন্টি এবং সাইকোমেট্রিক টেস্ট রিজনিং, এখান থেকে আপনাদের মার্কস থাকছে টোয়েন্টি। অর্থাৎ আপনাদের টোটাল মার্কস থাকছে সত্তর। সত্তর নাম্বারের আপনাদের পরীক্ষা হবে এবং আপনাদের টোটাল টাইম থাকছে নব্বই মিনিট। নব্বই মিনিটে সত্তর নম্বরের পরীক্ষা আপনাদের দিতে হবে। এবং তারপরে থাকছে আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট। এখানে আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট হিসাবে আপনাদের যে মার্কস, সেটাতে টোটাল মার্কস থাকছে তিরিশ, থার্টি মার্কস এবং আপনাদের ডিউরেশন টাইম হচ্ছে তিরিশ মিনিট। তিরিশ মিনিটের পরীক্ষা দিতে হবে তিরিশ মার্কসের জন্য। এই হলো আপনাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত সমস্ত তথ্য। যারা যোগ্য, যারা মাধ্যমিক পাস করে আছেন এবং এসসি, এসটি বা অন্যান্য ক্যাটাগরির মধ্যে পড়েছেন, তারা অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করবেন। এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.